রেল পুলিশ কর্মী থাকা সত্ত্বেও দক্ষিণ ত্রিপুরা জেলা সাব্রুম রেলওয়ে স্টেশনে চুরি। রেল পুলিশ কর্মী থাকা সত্ত্বেও দক্ষিণ ত্রিপুরা জেলার সাব্রুম রেলওয়ে স্টেশন থেকে চুরি হয়ে যায় পাঁচটি বড় ব্যাটারি, কম্পিউটারের ইউপিএস সহ বিভিন্ন জরুরি সামগ্রী। এই ঘটনায় গোটা সাব্রুম জুড়ে সাধারণ মানুষজনের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এ বিষয়ে সাব্রুম রেলওয়ে স্টেশনের দেবব্রত চক্রবর্তী নামে এক কর্মী জানান, প্রত্যেক দিনের মতো বৃহস্পতিবার সকালে টিকিট কাউন্টার খুলতে গেলে তিনি দেখেন তালা ভাঙা। রুমের ভেতরে ঢুকে তিনি দেখতে পান পাঁচটি বড় ব্যাটারি, কম্পিউটারের ইউপিএস সহ বিভিন্ন জরুরি সামগ্রী খোয়া গিয়েছে এবং আলমারিরও তালা ভাঙা। এ বিষয়ে সাব্রুম থানার পুলিশকে জানানো হয়েছে। ঘটনার খবর পেয়ে সাব্রুম থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে তদন্ত শুরু করে। কখন এই চুরির কাণ্ডটি ঘটেছে তা জানা যায়নি। এদিকে সাব্রুম রেল স্টেশনে আসা যাত্রীদের মনে প্রশ্ন জেগেছে, নাইট গার্ড বা রেল পুলিশ থাকা সত্ত্বেও কি করে সাব্রুম রেল স্টেশন থেকে এই ধরনের চুরির ঘটনা ঘটে থাকতে পারে? এই চুরির বিষয় নিয়ে সাব্রুম রেলওয়ে স্টেশন ম্যানেজারের সাথে সাংবাদিকদের কথা বলতে গেলে তিনি সাংবাদিকদের কোনো কথা উত্তর দেননি। এই চুরি কাণ্ডের ঘটনা নিয়ে উপস্থিত সাব্রুম রেলওয়ে স্টেশন যাত্রীদের মধ্যে বিভিন্ন প্রশ্ন উঠে এসেছে।
তো
সাব্রুম রেলওয়ে স্টেশন রেলওয়ে স্টেশন আজকে চুরি হয়েছে কইছে। হ্যাঁ, রেলওয়ে গার্ড কই তার কোনো হিসাব নাই। এখন আজকে আমরা বিনা টিকিটে সাব্রুম থেকে আগরতলা যেতে হইতেছে, মাঝখানে যদি বাই চান্সলি যদি আমাদেরকে টিটি ধরে আমরা কই যাবো? প্রথম কথা। দ্বিতীয় কথা যে ডিপার্টমেন্টের যে লসটা হইতেছে ওই লসটা কি ভরবো, এটা হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয় কথা, এই যে চুরির ঘটনা সাধারণত আমরা মানে বাড়ি ঘরে চুরি হয় এটা আলাদা বিষয়, কিন্তু একটা সরকারি স্থান এখানে যদি চুরি হয় তাহলে মানে প্রোটেকশন করে দিল আর।
কি নাম আপনার?
দেবব্রত চক্রবর্তী,
আপনি এখানে?
এসটিবিএ।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমি সকালবেলায় দেখি যে ওই আমার দরজার তালা ভাঙা এবং লকার ভাঙা, আলমারির লকার ভাঙা, পাঁচটা উপরে ব্যাটারি লিয়ে গেছে ইনভার্টারে।
এখানে কি কোনো নাইট গার্ড বা এরকম কেউ থাকে?
সব আছে, কিন্তু এটা ইলেকট্রিক যাওয়ার ফলে কোনো কিছু করতে পারছে না।
মানে পুলিশকে ইনফর্ম করা হয়েছে?
হ্যাঁ, পুলিশকে ইনফর্ম করা আছে।
আচ্ছা, তো এ- এই যে রুমটা, এটা এ- এটা কি মানে কিসের রুম?
আগরতলা আমরা ইনফর্ম করা দিয়েছি। এটা ইউটিএস টিকিট কাউন্টার রুম।
আচ্ছা, আজকে কি তাহলে টিকিট কাটা?
আজকে টিকিট ক্যান্সেল, কারণ কানেকশন কাটটা সব কাটটা রাখছে।